MI 3 আজকে কিন্তু ভাই দিয়ে দিচ্ছে জাতীয় ফোন মাত্র ২৮০০ টাকায়।
কত? ২৮০০ টাকা স্মার্টফোন,
২৮০০ টাকায় স্মার্টফোন, বাটন ফোনের দামে স্মার্টফোন পেয়ে যাবেন।
আবার ক্যামেরা চলবে,
জোস চলবে, সব কিছু চলবে এই ফোনে। A3s 6/128 ভ্যারিয়েন্টের ফোন আজকে অফার প্রাইসে দিয়ে দিচ্ছি কিন্তু ভাইয়া মাত্র ৫০০০ টাকা। Redmi 13C 8/256 জাতীয় গেমিং ফোন আজকে অফারে দিয়ে দিচ্ছি মাত্র ৯৫০০ টাকা। Redmi 12 ভাইয়া, আইফোন 12ও বলতে পারেন আপনি, পিছনে কিন্তু আইফোনের মতনই দেখা যায়, পুরো আইফোন 12-এর মতো। 8/256 আজকে প্রাইসে দিয়ে দিচ্ছি অফারে মাত্র ১১,০০০ টাকা। Oppo Reno 9 5G আর 12/256 কার্ভ ডিসপ্লে ফোন আজকে অফারে দিয়ে দিচ্ছি অনলি ২৩,৫০০ টাকা। Oppo Reno Z 5G 8/256 আজকে অফারে দিয়ে দিচ্ছি কিন্তু ভাইয়া মাত্র ৯,০০০ টাকায়। Vivo Y11 ৫০০০ mAh big battery আজকে অফারে দিয়ে দিচ্ছি আমরা মাত্র ৬,০০০ টাকা। Vivo Y17 8/256 আজকে অফারে দিয়ে দিচ্ছি মাত্র ৬,২০০ টাকায়। 14C আজকে 8/256 ভ্যারিয়েন্ট অফারে দিয়ে দিচ্ছি মাত্র ১১,০০০ টাকায়। A53 পাঞ্চহোল ডিসপ্লের ফোন আজকে 8/256 ভ্যারিয়েন্ট অফারে দিয়ে দিচ্ছি মাত্র ৮,০০০ টাকায়। Oppo Reno 2Z আজকে অফারে দিয়ে দিচ্ছি মাত্র ১০,৫০০ টাকায়, পপ আপ ক্যামেরা এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ।
এক কথায় অলরাউন্ডার।
এক কথা allrounder।
Subscribe for AR BD VLOGS and press the bell icon. Never miss another update.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি স্বর্গরাজ্য নিয়ে। গোপন সন্ধানের ভিত্তিতে বলতে পারেন যে পাইকারি সন্ধানে আজকে চেষ্টা করবো যে ভিডিও প্রাইসগুলো দেওয়ার। আজকে প্রত্যেকটা ফোন কিন্তু ফ্ল্যাট 50% ডিসকাউন্টে পেয়ে যাবেন। 20,000 টাকার ফোন 10,000 টাকা, 10,000 টাকার ফোন 5,000 টাকা, 5,000 টাকার ফোন কিন্তু আজকে 2,500 টাকা হলে নিতে পারবেন। এবং কি প্রত্যেকটা ফোনে থাকছে কিন্তু হিউজ হিউজ ডিসকাউন্ট। আজকে এই অফার হারালে বলতে পারেন যে কাটতে হবে কিন্তু আড়ালে। আজকে বলতে পারেন যে এমন একটা অফার হবে কেউ দেখেনি, আগে অফারগুলো লুটে নিতে কে ভাগে কার আগে। আমাদের সঙ্গে রয়েছে কিন্তু আপনাদের পরিচিত মুখ মামুন ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করবো ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আজকে শুনলাম নাকি সব ফোন 50% ডিসকাউন্টে দিবেন,
আজকে প্রত্যেকটা ফোন ভাই মার্কেট প্রাইসের চেয়ে একবারে ফ্ল্যাট 50% ডিসকাউন্ট। আপনারা প্রত্যেকটা ফোনে, হ্যাঁ, যা মার্কেট প্রাইস আছে প্রত্যেকটা ফোনের আজকে আপনারা অর্ধেক প্রাইসে পাবেন ইনশাল্লাহ।
মানে 20,000 টাকার ফোন 10,000 টাকা।
ঠিক আছে, সব লোকেশন হচ্ছে ভাই ঢাকা মিরপুর 10 শাহ আলী প্লাজা, মিরপুর 10 নম্বর গোলচক্করে আসলে কিন্তু আমাদের মার্কেটটা পেয়ে যাবেন।
ভাই সব লোকেশন বলে দিন।
পাঁচতলায় 41 নম্বর দোকান, লিফটের 4, আলহামদুলিল্লাহ টেলিকমে আসলে আমি মামুন, আপনারা আমাকে সবসময় পাবেন। চলন্ত সিঁড়িতে উঠলে হাতের বামের প্রথম দোকানটা কিন্তু আমার, পাঁচতলায়। ঠিক আছে, আর ঢাকার বাইরে থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যারা নিতে চান অবশ্যই আমাদেরকে ডিসক্রিপশন বক্সে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে নক করবেন, ৫০০ টাকা অ্যাডভান্স করে নাম ঠিকানা মোবাইল নাম্বার পাঠিয়ে দিবেন। এখানে প্রতারণার কোনো সুযোগ নাই, আপনারা চাইলে আগে দেখেও নিতে পারেন, ভিডিও কলে কিংবা ফোন উঠানোর সময় কুরিয়ার সার্ভিসে দেখে নিতে পারেন।
আচ্ছা, তো ভাই আজকে শুরু করবেন কি দিয়ে আজকে?
তো ভাই, আমাদের কাছে মোটামুটি আজকে সব ধরনের কালেকশনের ফোনই কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। একবারে ছোট থেকে শুরু করে একবারে বড় ধরনের সব ধরনের ফোন আজকে আমরা দেখাবো। তো যারা পাইকারি নিতে চান, ভিডিও শুরু করার পূর্বে কথাটা আমি একটু শর্টকাট করে বলে দিই। যারা পাইকারি নিতে চান কিংবা নিয়ে ব্যবসা করতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনাদের জন্য কিন্তু রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্ট এবং প্রত্যেকটা ফোনের সাথে হিউজ পরিমাণে সার্ভিস আপনারা আমাদের কাছ থেকে পেয়ে থাকবেন। আর প্রত্যেকটা ফোনের কিন্তু একবারে পাইকারি রেটে আমরা আজকে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, ঠিক আছে?
ইনশাল্লাহ।
তো সবার প্রথমে ভাই কম দামে কিছু ফোন দিয়ে দেখাই। এটা হচ্ছে MI 3। এই ফোনটা ব্যাপক চাহিদা সম্পন্ন একটা ডিভাইস। এই ফোনটা এত পরিমাণে চাহিদা, এটা চাহিদা জীবনে কোনোদিন শেষ হবে না। 4 64 ভ্যারিয়েন্ট, আজকে প্রাইস দিব অনলি 2800 টাকা।
2800।
2800 টাকায় পেয়ে যাবেন আপনারা MI 3। আপনারা যদি বাটন ফোন কিনতে চান, বাটন ফোন না কিনে আমার কাছ থেকে এই ফোনটা নিয়ে যান।
ওকে, যাদের লাগবে যোগাযোগ করতে পারেন, কালার আছে, কোয়ান্টিটি আছে,
কালার কোয়ান্টিটি হিউজ পরিমাণে অ্যাভেলেবেল রয়েছে কিন্তু ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
তারপরে দেখাবো হচ্ছে মেটাল বডির একটা ফোন, এটা হচ্ছে Redmi 5।
Redmi 5।
হ্যাঁ, 3 জিবি 32 জিবি ভ্যারিয়েন্টের ফোন কিন্তু এটা ভাইয়া।
আচ্ছা,
সাথে বক্স চার্জার অ্যাভেলেবেল রয়েছে। আজকে প্রাইস দিয়ে দিচ্ছে এটা অনলি 4800 টাকা।
অনলি 4800 টাকা।
4800 টাকা আজকে পাবেন হচ্ছে মেটাল বডির ফোন। ভাইয়া, দেখি একটু ফোনটা দেন আমাকে। এটা কিন্তু যেন তেন মেটাল বডি না, এটা কিন্তু একবার বাস্তব মেটাল বডি। এটা কিন্তু আপনি একটার সাথে আর একটা যত জোরে বাড়ি দেন ফোনের কিচ্ছু হবে না, ঠিক আছে?
ফোনের কিচ্ছু হবে না।
এইভাবে বাড়ি দেন, যে না মন চায় বাড়ি দেন, কারো মাথায় বাড়ি দিলে তো মাথায় ফেটে যাবে, কিন্তু ফোনের কিছু হবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে, ভাই বললে দিছে দেখা যে মাথায় বাড়ি দেবেন, এটা কিন্তু না, জাস্ট বিনোদনের জন্য।
বিনোদনের জন্য বলছি, আজকে 4800 টাকা পেয়ে যাবেন Redmi 5।
ওকে ওকে, তারপর ভাইয়া
এরপর দেখা হচ্ছে ভাই Oppo A3s।
Oppo A3s
এই ফোনটা কিন্তু ব্যাপক জনপ্রিয় একটা ফোন ভাইয়া, 6 জিবি 128 জিবি। যাদের বাজেট কম কিন্তু র্যাম রোম ভালো দরকার, ক্যামেরা ভালো দরকার, ব্যাটারি ভালো দরকার, ফোনটা নিয়ে যান আমার কাছ থেকে। আজকে প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 5000 টাকা।
5000 টাকা A3s।
Only 5000 টাকায় Oppo A3s। কালারটা দেখছেন ভাই, বিশেষ করে এই কালারটার জন্য আমাদের কাছ থেকে হিউজ পরিমাণে ফোনটা রেসপন্স পেয়ে থাকি আমরা।
ওকে, যাদের লাগবে দুইটা কিন্তু কালার আছে।
আপুরা কিন্তু এই কালারটা খুব লাইক করে। দুটা কালার আছে, দুটা না তিনটা কালার আছে, রেড কালারও আছে, যা যেটা প্রয়োজন নিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
এরপরে দেখাবো হচ্ছে Oppo A5s। এটা হচ্ছে 3s এর চেয়ে এক স্টেপ আপডেট। এটা কিন্তু নচ ডিসপ্লে পাবেন, ফিঙ্গারপ্রিন্ট পাবেন, 6 জিবি র্যাম পাবেন, সাথে বক্স চার্জার সহ মাত্র 5400 টাকা।
5400 টাকা।
মাত্র 5400 টাকা পেয়ে যাবেন Oppo A5s।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন তিনটা, এটা কিন্তু তিনটা কালার আছে।
কালার অ্যাভেলেবেল আছে, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, যার প্রয়োজন অবশ্যই আমাদেরকে নক করবেন। Oppo F5, Oppo F7, এটা হচ্ছে আপনার 6 128, 8 256, দুটো ভ্যারিয়েন্টে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
তো বক্স চার্জার সহ আজকে আমরা এই ফোনটা দিয়ে দিচ্ছি মাত্র 5500 টাকা।
5500 টাকা।
5500 টাকা। আপনার যাদের মনে করেন আইফোন চালানোর শখ কিন্তু আইফোন কেনার সামর্থ্য নাই, এই ফোনটা নেন ভাই, দেখছেন পুরো সেম আইফোন XR, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এক কথা স্বপ্ন হবে পূরণ
স্বপ্ন হবে পূরণ 5000 টাকায়।
5000 টাকায়। আচ্ছা, তারপর?
Oppo A31 big display phone, 6 128, 8 256, দুটো ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
তো A31 আজকে আমরা 6 128 প্রাইস দিচ্ছি অনলি 6500 টাকা এবং 8 256 প্রাইস দিচ্ছি অনলি 6800 টাকা।
6500, 6800 টাকা। দুইটা ভেরিয়েন্ট আছে, কালার আছে, কোয়ান্টিটি আছে।
যার যেটা প্রয়োজন নিতে পারেন। এটা হচ্ছে Asus 3/32। যাদের বাজেট কম, মেটাল বডির ফোন খুঁজতেছেন, তারা এই ফোনটা আমাদের কাছ থেকে অনলি 4500 টাকা সংগ্রহ করতে পারবে।
4500।
জি ভাই, এক পিসে অ্যাভেলেবেল আছে, যাদের প্রয়োজন আমাদেরকে নক করবেন।
আচ্ছা আচ্ছা, তারপর?
তারপরে দেখা হচ্ছে ভাই ভিভো Y95।
Vivo Y95।
অসাধারণ চমৎকার একটা ডিভাইস, 8/256 ভ্যারিয়েন্ট। যাদের বাজেট কম কিন্তু র্যাম রোম বেশি দরকার, এই ফোনটা আজকে আপনারা আমাদের কাছ থেকে মাত্র 5200 টাকা নিতে পারবেন।
অনলি 5200।
অনলি 5200 টাকা পেয়ে যাবেন ভিভো Y95।
আচ্ছা, দেখতে পাচ্ছেন কালার আছে, কোয়ান্টিটি আছে, যাতে বেশ ভালো লাগে নিতে পারবেন।
Vivo Y11।
Y11।
Y11-এর সুবিধাটা হচ্ছে ভাই, যাদের বাজেট কমের মধ্যে 5000 এমএএইচ বিগ ব্যাটারি চান, এক চার্জে সারাদিন চলতে চান, তারা এই ফোনটা আমাদের কাছ থেকে নিতে পারেন। 5000 এমএএইচ বিগ ব্যাটারি, 6 জিবি 128 জিবি ভ্যারিয়েন্টের ফোন এটা। দাম দিয়ে দিচ্ছে আজকে অনলি মাত্র 6000 টাকা।
6000 টাকা।
6000 টাকা পেয়ে যাবেন ভিভো Y11 আমাদের কাছ থেকে, ফুল বক্স চার্জার এবং সাথে 7 দিনের রিপ্লেসমেন্ট এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টি সহ।
আচ্ছা, তারপর ভাইয়া?
এরপরে দেখা হচ্ছে ভিভো Y11-এর বড় ভাই Vivo Y17।
Vivo Y17।
Huge পরিমাণে কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে ভাই, হিউজ পরিমাণে। আপনার 100 পিস লাগবে, 100 পিস দেওয়া যাবে। 8/256 ভ্যারিয়েন্টের ফোন এটা আজকে অফার প্রাইসে দিচ্ছে মাত্র 6300 টাকা।
6300 টাকা।
একবারে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ভাই, মাত্র 6300 টাকা, কোথাও আপনি এই দামে পাবেন না।
আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া?
এরপর একটা প্রিমিয়াম ডিভাইস দেখাবো ভাই, এটা হচ্ছে Vivo Y19।
Vivo Y19।
Vivo Y19, এটা কিন্তু 8 জিবি 256 জিবিও হয়, 6 জিবি 128 জিবিও হয়। 5000 এমএএইচ ব্যাটারির মধ্যে দেখতে খুবই প্রিমিয়াম লুকের একটা ফোন। বক্স চার্জার সহ আজকে 6/128 দিয়ে দিচ্ছি মাত্র 7000 টাকায় এবং 8/256 দিয়ে দিচ্ছি মাত্র 7200 টাকায়।
7000 টাকায়, 7200 টাকায়।
7200 টাকা পেয়ে যাবেন ভিভো Y19, Vivo Y19। এই অফার কিন্তু চলবে খুবই সীমিত সময়ের জন্য।
আচ্ছা, তারপর?
প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আজকে একবার হোলসেল প্রাইস দিচ্ছে ভাই, পাইকারি রেটেই নিতে পারবেন আপনারা এক পিস নিলেও। অপ্পো F15, 8/256 ভ্যারিয়েন্টের ফোন এটা, বক্স চার্জার সহ আজকে দিয়ে দিচ্ছি মাত্র 8000 টাকায়।
8000 টাকায়।
অপ্পো F11, sorry, এটা অপ্পো F11।
আচ্ছা, 8000 টাকায় পেয়ে যাচ্ছেন অপ্পো F11।
8000 টাকা পেয়ে যাবেন Oppo F11 8/256। ফোনের লুকিংটা যেমন জোস, পারফরমেন্স তেমন অসাধারণ।
আর প্রাইসটাও কিন্তু মাশাআল্লাহ যথেষ্ট ভালো।
একবারে সীমিত প্রাইস কিন্তু ভাই। এরপর দেখবো অপ্পো সিরিজের মধ্যে একটা গেমিং ফোন ভাই, Oppo A9 2020।
A9 2020।
এই ফোনটা এত পরিমাণে চলছে বলার বাইরে। 8/256 variant, 5000 mAh battery, Snapdragon 665 gaming processor.
আচ্ছা,
Box charger সহ আজকে আমাদের কাছ থেকে পাবেন অনলি 8000 টাকায়।
অনলি 8000 টাকায়।
একদম ফিক্সড প্রাইস, এখানে কোনো দামাদামি করা যাবে না, একবার মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। আপনারা আসবেন, 10টা দোকান ঘুরবেন, আমার দোকানে বসে এক কাপ চা খাবেন, দাম যাচাই করা ভালো লাগলে নেবেন, যদি মনে হয় বেশি বলছে দাম, আসবেন, আপনারা সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দেবো।
তারপর?
এরপর দেখা হচ্ছে ভাই অপ্পো, এটা হচ্ছে অপ্পো A53।
Oppo A53।
জি, 8 জিবি 256 জিবি ভ্যারিয়েন্টের ফোন কিন্তু ভাই এটা।
আচ্ছা আচ্ছা,
অপ্পো A53, এই ফোনটা কিন্তু ব্যাপক জনপ্রিয় একটা phone, type C charging port, punch hole ডিসপ্লের জন্য। তো আজকে এই ফোনটা বক্স চার্জার সহ আমরা অনলি 8500 টাকা দিয়ে দিচ্ছি।
8500।
জি, 8500 টাকা পেয়ে যাবেন অপ্পো A53, punch hole ডিসপ্লের ফোন, বক্স চার্জার সহ।
আচ্ছা, তারপর ভাইয়া?
এরপরে কিন্তু ভাই সুপার অ্যামোলেড ডিসপ্লের কিছু ফোন দেখাবো। এটা হচ্ছে Oppo F19।
Oppo F15।
Oppo F15, sorry, একটু মিস্টেক হয়ে গেছে। Oppo F15, F15, 8 GB 256 GB, In display fingerprint, box charger সব কিছু অ্যাভেলেবেল রয়েছে। আজকে এই ফোনটা আমরা আমাদের ভিউয়ার্সদেরকে মাত্র ৯,০০০ টাকা দিব।
কত রাখছেন ভাই? কমায় যায় না কিছু? কমায় দেন আজকে, আজকে মন উজাড় করে ডিসকাউন্ট থাকবে, দেন আজকে 500 টাকা ডিসকাউন্ট, ৮,৫০০।
কিছু কমাই দিব, মন উজাড় করে ডিসকাউন্ট দিব। আচ্ছা ঠিক আছে যান, দিলাম 500 কমায়া, ৮,৫০০ টাকা, একবারে সীমিত প্রাইস, ৮/256 ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। আচ্ছা চ্যানেলের নাম যারা মেনশন করবে শুধুমাত্র ARBD blogs, তাদের জন্য আরও 500 টাকা ডিসকাউন্ট, ৮,০০০ টাকা দিয়ে দিব আজকে Oppo F15।
আচ্ছা, একেবারে সব কিছু চ্যালেঞ্জ থাকলো,
একেবারে সব কিছু চ্যালেঞ্জ প্রাইস ভাই, ৯,০০০ টাকা বিক্রি করতাম, শুধুমাত্র ARBD ব্লগসের জন্য আজকে মাত্র ৮,০০০ টাকা দিয়ে দিব।
১,০০০ ডিসকাউন্ট আজকে। তারপর ভাইয়া
এরপর আরেকটা ধামাকা দেখাবো ভাই, শুধুমাত্র ARBD blogs চ্যানেলের জন্য 4 ভাগের 1 ভাগ দামে আজকে ফোন দিব।
4 ভাগের 1 ভাগ দামে
আজকে তো ভিডিও শুরু করতে বলছিলাম 50%, 50% না, এবার আমি 80% ডিসকাউন্টে দিব।
80% ডিসকাউন্ট থাকবে
৩৫,০০০ টাকা, ৩৬,০০০ টাকা মার্কেট প্রাইসের ফোন আজকে দিব মাত্র ৯,০০০ টাকায়।
৯,০০০ টাকায়,
Oppo Reno Z 5G in display finger 8/256 variant পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র ৯,০০০ টাকায়, একদম বেস্ট প্রাইস, মাত্র ৯,০০০ টাকা।
একদম বেস্ট প্রাইস। আচ্ছা,
আচ্ছা ওকে, চ্যানেলের নাম মেনশন করলে আরও ২০০ টাকা কমাই দিব, একদম ফিক্সড ৮,৮০০ টাকা, ৮,৮০০ টাকা, ৮,৮০০ টাকা।
ফিক্সড প্রাইস ৮,২০০, ৮,৮০০।
যাদের প্রয়োজন অবশ্যই আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন এই ফোনটা।
আচ্ছা আচ্ছা, তারপর
Oppo Reno 2Z, একমাত্র Xiaomi একটা ফোন ছিল যেটাতে আপনার কম রেঞ্জের মধ্যে ডিসপ্লে ফিঙ্গার এবং পপ আপ ক্যামেরা ছিল, এটা হচ্ছে Xiaomi 90।
Oppo Reno 2Z। হ্যাঁ,
তো ওটা বাদে যারা মোটামুটি অপ্পোর মধ্যে এই কম্বিনেশনটা চান তারা এই ফোনটা নিতে পারেন। এটা কিন্তু পপ আপ ক্যামেরা, সেলফিতে ক্যামেরা কিন্তু বা এক কথা অসাধারণ।
আচ্ছা,
প্লাস এটাতে কিন্তু আপনার AMOLED display, in display fingerprint পাবেন।
ওকে,
৮/256 ভ্যারিয়েন্ট, এটা ৩৬,০০০ টাকা মার্কেট প্রাইস, আজকে দিচ্ছি মাত্র ১০,৫০০ টাকা।
১০,৫০০।
একেবারে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস, এই প্রাইসে কোথাও পাবেন না আপনি, মাত্র ১০,৫০০ টাকা Oppo Reno 2Z আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।
ইনশাল্লাহ বেস্ট প্রাইস, বেস্ট প্রাইসে যারা নিতে যাচ্ছেন ফোন অবশ্যই যোগাযোগ করবেন।
অবশ্যই আমাদের কাছ থেকে যোগাযোগ করে ফোনগুলো নিতে পারবেন আপনারা।
তারপর
এরপরে দেখাবো হচ্ছে Oppo A93s 5G।
A93s 5G।
জি ভাই, ৮/256, ৫০০০ mAh big battery, 5G phone কিন্তু, ক্যামেরা বাম্পারে রাখা আছে, সিম লাগালে 5G data show করবে।
আচ্ছা,
আজকে এই ফোনটা বক্স চার্জার সহ আমরা আমাদের ভিউয়ার্সদেরকে একেবারে মাথা নষ্ট একটা প্রাইসে দিব, মাত্র ৯,০০০ টাকা।
৯,০০০ টাকা,
মাত্র ৯,০০০ টাকা Oppo A93s 5G পেয়ে যাবেন, মাত্র ৯,০০০ টাকা 5G phone পেয়ে যাবেন।
5G phone ৯,০০০ টাকা,
আরেকটা 5G phone আছে, এটা হচ্ছে Oppo A76, এটাও ৮/256, ৫০০০ mAh big battery, 5G phone. আজকে এটাও আমরা ভিউয়ার্সদেরকে মাত্র ৯,০০০ টাকা দিয়ে দেবো, মাত্র ৯,০০০ টাকা,
এটাও ৯,০০০ টাকা। আজকে সকল 5G phone পেয়ে যাচ্ছেন কিন্তু ৯,০০০ টাকায়।
৯,০০০ টাকায়।
তারপর
এরপরে দেখাবো সুপার অ্যামোলেড ডিসপ্লে ফোন ভাই, এটা হচ্ছে Vivo S1, in display finger, ৮/256।
Vivo S1
আজকে এই ফোনটা আমি আমার বরাবরের মতো অন্যান্য ভিডিওতে ৯,০০০ ৮,৫০০ রেট দিই, আজকে আরও কমায় দিব ভাই, মাত্র ৮,০০০ টাকা পেয়ে যাবেন Vivo S1।
কত? ৮,০০০ টাকায় ভিভো S1।
৮,০০০ টাকা Vivo S1 in display fingerprint ভাই, ডিসপ্লের দামে কিন্তু আছে ৪,০০০ টাকা এগুলো ফোনে,
আচ্ছা আচ্ছা, বলতে পারেন যে এক কথায় ডিসপ্লের দামে এই ফোন পেয়ে যাচ্ছেন
ডিসপ্লের দামে ফোন পেয়ে যাচ্ছেন, অসাধারণ প্রাইসে আজকে ফোন দিব। এরপরে দেখাবো হচ্ছে ভাই Vivo S1 Pro।
Vivo S1 Pro
এই ফোনটাও কিন্তু খুবই চমৎকার একটা ডিভাইস ভাই, ৮/128 variant, in display fingerprint, box charger সহ আজকে আমরা প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র ৮,২০০ টাকা।
৮,২০০।
৮,২০০ টাকা পেয়ে যাবেন Vivo S1 Pro।
আচ্ছা,
চ্যানেলের নাম মেনশন করলে আরও ২০০ টাকা ডিসকাউন্ট, মাত্র ৮,০০০ টাকা দিয়ে দেবো Vivo S1 Pro।
শুধুমাত্র চ্যানেলের নাম বললেই কিন্তু প্রত্যেকটা ফোনে ডিসকাউন্ট থাকছে।
নাম বললেই প্রত্যেকটা ফোন আজকে ইনশাল্লাহ ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন, যারা দেখছেন অবশ্যই চ্যানেলের নাম বলবেন।
তারপর
এরপরে পাবেন হচ্ছে Vivo V15, pop up ক্যামেরার ফোন, 8/256 ভ্যারিয়েন্ট।
Vivo V15,
এই ফোনটা আজকে আমরা আমাদের ভিউয়ার্সদেরকে মাত্র ৭৮০০ টাকা দিব।
আচ্ছা, ৭৮০০।
৭৮০০ টাকা পেয়ে যাবেন 8/256 সাথে পপ আপ ক্যামেরা।
ওকে, যারা মূলত কম বাজেটে পপ আপ ক্যামেরা চাচ্ছেন দেখতে পারেন ফোনগুলো।
আচ্ছা, এরপরে দেখাবো ভাই বর্তমান সময় সবচেয়ে রানিং একটা ডিভাইস, এটা হচ্ছে Redmi 13C।
Redmi 13C
Redmi 13C huge পরিমাণে কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে, 8/256, 5000 mAh big battery, box charger সহ আজকে একবার মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিব ভাইয়া মাত্র 10,500 টাকা।
10,500।
10,500 টাকা পেয়ে যাবেন Redmi 13C, full box charger এবং সাথে 7 দিনের রিপ্লেসমেন্ট, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি সহ।
নাকি আজকে 10 করে দেবেন?
10 করে দিব? 10 করলে আপনি খুশি?
দেন আজকে 10 করে। অবশ্যই ভাইয়া, 10,000 টাকায় 13C, colour আছে, কোয়ান্টিটি আছে,
আচ্ছা যান, 10 করে দিলাম। 13C কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, কিন্তু আপনি খুশি হলে তো হইব না, আমার ভিউয়ার্সরা খুশি হইতে হবে। যান আরও 500 কমাইলাম, আরও 500 কমাইলাম, মাত্র 9500 টাকা পেয়ে যাবেন Redmi 13C, সাথে ফুল বক্স চার্জার এবং ওয়ারেন্টি গ্যারান্টি সহ 7 দিনের রিপ্লেসমেন্ট।
আরও 500 টাকা ডিসকাউন্ট। আজকে ফোনের উপর ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট।
ডিসকাউন্ট আর ডিসকাউন্ট ভাই, ডিসকাউন্ট ছাড়া আজকে কোনো কথা হবে না। এরপরে দেখাবো হচ্ছে Redmi 12।
Redmi 12
এই ফোনটা কিন্তু ব্যাপক জনপ্রিয় একটা ফোন ভাই, 8/256 ভ্যারিয়েন্ট, 5000 mAh big battery. আজকে এই ফোনটা আমরা আমাদের ভিউয়ার্সদেরকে একবারে অফার প্রাইসে দিয়ে দিব মাত্র 11,000 টাকা।
11,000।
মাত্র 11,000 টাকা। এটা কিন্তু একবার মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। এই প্রাইসে আশা করি কোথাও আপনারা Redmi 12 পাবেন না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তারপর
এরপরে দেখাবো হচ্ছে Redmi Note 7, জাতীয় গেমিং ফোন, 6/128, আজকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র ৭৫০০ টাকায় এবং Note 7 Pro দিয়ে দিচ্ছি মাত্র ৭৭০০ টাকায়।
Redmi Note 7, আচ্ছা, ৭৫০০, ৭৭০০।
জি ভাই, এরপরে দেখাবো হচ্ছে আরেকটা জাতির ক্রাশ, এটা হচ্ছে Redmi Note 8, 6/128 variant, আজকে বক্স চার্জার সহ মাত্র ৮,০০০ টাকা পেয়ে যাবেন।
Redmi Note 8 অনলি ৮,০০০ টাকায়।
অনলি ৮,০০০ টাকা পেয়ে যাবেন আজকে Redmi Note 8 full box charger এবং 7 দিনের রিপ্লেসমেন্ট, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি সহ।
আচ্ছা, ভালো প্রাইস। তারপর
একবারে ভালো প্রাইস ভাই। এরপর দেখাবো হচ্ছে Redmi Note 8 Pro।
Redmi Note 8 Pro, আচ্ছা,
এটা কিন্তু জাতীয় গেমিং ফোন, 64 মেগাপিক্সেলের ক্যামেরা, MediaTek G90T gaming processor, 8/256 variant, box charger সহ আজকে মাত্র ৯৫০০ টাকা দিব।
৯,৫০০ টাকা।
মাত্র ৯৫০০ টাকা পেয়ে যাবেন Redmi Note 8 Pro।
আচ্ছা, Note 8 Pro ৯,৫০০।
এটা হচ্ছে Xiaomi 8 Lite, খুবই স্লিম একটা ডিভাইস ভাই, 6/128 ভ্যারিয়েন্ট, ২৪,০০০ টাকা মার্কেট প্রাইসের ফোন আজকে 3 ভাগের 1 ভাগে দিব মাত্র ৮,০০০ টাকায়।
Xiaomi 8 Lite, আচ্ছা, 3 ভাগের 1 ভাগ দাম, ৮,০০০ টাকা।
মাত্র ৮,০০০ টাকায় পেয়ে যাবেন Xiaomi 8 Lite, সাথে ফুল বক্স চার্জার সহ।
আচ্ছা আচ্ছা, ভালো প্রাইস, প্রায় কিন্তু বিশাল ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন আপনারা, 50%-এর থেকেও কিন্তু কমে।
প্রত্যেকটা ফোনের হ্যাঁ 50%-এর থেকে কমে আজকে ইনশাআল্লাহ ডিসকাউন্ট দিব। এটা হচ্ছে Redmi 14C, হ্যাঁ 8/256 ভ্যারিয়েন্ট, এটা কিন্তু আজকে আপনার ভিউয়ার্সদেরকে দিয়ে দিচ্ছি মাত্র ১১,৫০০ টাকায়, ফুল বক্স চার্জার এবং সাথে ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
Redmi 14C ১১,৫০০। আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া
এটা হচ্ছে Redmi Note 9 Pro, একবারে জাতীয় একটা গেমিং ফোন, ৫০০০ mAh battery, সাথে বক্স চার্জার অ্যাভেলেবেল রয়েছে।
Redmi Note 9 Pro, আচ্ছা,
4/64 ভ্যারিয়েন্টের এই ফোনটা আজকে আমরা মাত্র ১০,৫০০ টাকা দিচ্ছি।
১০,৫০০ টাকায় Note 9 Pro।
Note 9 Pro সাথে অরিজিনাল 33 ওয়াটের চার্জার রয়েছে।
তারপর
এটা হচ্ছে Oppo Reno 9 5G।
Oppo Reno 9 5,
যাদের কার্ভ ডিসপ্লের ফোন প্রয়োজন তারা অবশ্যই আমাদের কাছ থেকে ফোনটা সংগ্রহ করতে পারেন, একেবারে সীমিত একটা প্রাইসে, 12/256 ভ্যারিয়েন্ট, আজকে দিয়ে দিব মাত্র ২৩,৫০০ টাকা।
আচ্ছা, ২৩,৫০০।
জি ভাইয়া,
ওকে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা ফ্ল্যাগশিপ ফোন চাচ্ছেন।
খুবই চমৎকার একটা ফোন। আপনার ফোন হাতে নিলে মনে হবে না যে একটা ফোন নিছেন, ক্যামেরা বাইর করলে মনে হবে একটা গ্লাস দূরে আছেন, ট্রান্সপারেন্ট গ্লাস।
ওকে, যাদের লাগবে যোগাযোগ করতে পারেন। তারপর
Redmi 9 Prime, যাদের একটু কম বাজেটের মধ্যে ভালো একটা গেমিং ফোন দরকার, তারা এই ফোনটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন।
Redmi 9 Prime, আচ্ছা,
4 জিবি 128 জিবি ভ্যারিয়েন্টের ফোন এটা আজকে দিয়ে দিচ্ছি মাত্র 9000 টাকা।
9000 টাকা।
জি ভাই।
আচ্ছা, 9000 টাকায় Redmi 9 পেয়ে যাচ্ছেন আজকে।
Vivo V20 SE, super AMOLED display, 8 200, sorry, 8 GB 128 GB RAM ROM, সাথে একটা ফাস্ট চার্জার এবং ওয়ারেন্টি গ্যারেন্টি সহ ভিভো V20 SE আজকে দিয়ে দিচ্ছি আমরা অনলি 12,500 টাকা।
Vivo V20 SE, 12,500 টাকা।
জি ভাই।
আচ্ছা, Vivo V20 SE।
তারপরে ভাইয়া দেখাবো হচ্ছে Poco X2।
Poco X2,
হ্যাঁ, এটা কিন্তু খুবই প্রিমিয়াম একটা ডিভাইস ভাই। যাদের গেমিং ফোন প্রয়োজন তারা পোকো X2টা নিতে পারেন। Dual selfie camera, Snapdragon 732 gaming processor, তো সাথে একটা ফাস্ট চার্জার এবং ওয়ারেন্টি গ্যারেন্টি সহ আজকে 11,500 টাকা দিয়ে দিচ্ছি।
11,500 টাকায় পোকো X2।
11,500 টাকা পেয়ে যাবেন পোকো X2 আমাদের কাছ থেকে।
আচ্ছা, তারপর?
এরপরে সনির ডিভাইস দেখাবো ভাই। সনির ডিভাইসগুলো কিন্তু খুবই চমৎকার ডিভাইস, যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা হচ্ছে এক্সপিরিয়া 5 6 64, আজকে প্রাইস দিব অফার প্রাইসে মাত্র 12,500 টাকা।
12,500 টাকা।
এবং যারা এটা নিতে চান, এটা হচ্ছে এক্সপিরিয়া 1 মার্ক 2 6 128, এটা দিয়ে দিব আজকে মাত্র 18,000 টাকা।
18,000 টাকা।
জি, এগুলো কিন্তু সনির মধ্যে ফ্ল্যাগশিপ ডিভাইস। এক্সপিরিয়া এই যে 1 মার্ক 2, এটা কিন্তু প্রায় 50,000 টাকার উপরে মার্কেট প্রাইস।
ওকে, দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন আজকে। মনে হয় না যে অন্য কোথাও এই ধরনের ডিসকাউন্ট পাবেন আপনারা।
হ্যাঁ, ইনশাল্লাহ প্রত্যেকটা ডিভাইসে আজকে থাকবে। এটা হচ্ছে Galaxy A14, A14, Samsung Galaxy A14, 6 128, 5000 mAh big battery, side mount finger, fast একটা চার্জার এবং ওয়ারেন্টি গ্যারান্টি সহ মাত্র 12,000 টাকা প্রোভাইড করছে আজকে।
Galaxy A14, আচ্ছা, 12,000 টাকা।
জি ভাই।
আচ্ছা, তারপর?
এরপরে যাদের একটু ব্যাটারি ব্যাকআপ বেশি প্রয়োজন গ্যালাক্সির মধ্যে, তারা এই ফোনগুলো নিতে পারেন। এটা হচ্ছে গ্যালাক্সি M21, এটা হচ্ছে গ্যালাক্সি M31, দুটোই 6000 এমএএইচ ব্যাটারির ফোন। এটা 6 128, এটা 6 64, দোনোটাই যেটাই নেবেন মাত্র 10,000 টাকা আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন।
10,000 টাকা।
দুটাই কিন্তু সুপার অ্যামোলেড ডিসপ্লের ফোন। যাদের ভালো ডিসপ্লে এবং 6000 এমএএইচ ব্যাটারির প্রয়োজন, তারা এই ফোনগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে।
ওকে, তারপর?
তো ভাই, আজকে আমাদের মোটামুটি এই কালেকশন ছিল। তো এর বাইরেও যদি কারো কোনো কালেকশন প্রয়োজন হয়, কোনো মডেল ডিভাইস প্রয়োজন হয়, অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা চেষ্টা করবো দেওয়ার জন্য। এবং অবশ্যই কমেন্ট বক্সে বলবেন যে আমাদের প্রাইসগুলো কেমন হলো। আর প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু বক্স, চার্জার এবং 7 দিন করে রিপ্লেসমেন্ট গ্যারান্টি রয়েছে। এই যে স্টিকার আছে, স্টিকারগুলো তুলবেন না। যে কোনো সমস্যা টাচ ডিসপ্লে বাদে 7 দিনের মধ্যে চেঞ্জ করে দিব এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টি। এবং অবশ্যই যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান, তারা কিন্তু আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। প্রত্যেকটা ফোনের সাথে চেষ্টা করব যতটুকু সম্ভব ডিসকাউন্ট দিয়ে দেওয়ার জন্য, যাতে আপনি 2 টাকা ইনকাম করতে পারেন, আমারও 2 টাকা থাকে। আর ভিডিও শেষ করার পূর্বে আমার শপ লোকেশনটা আরেকবার বলে দিই। মিরপুর 10 শাহ আলী প্লাজা, পঞ্চম তলা, 41 নম্বর দোকান, আলহামদুলিল্লাহ টেলিকমে আসলে আমাকে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।